আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। চলুন আজকে তৈরি করে দেখাই কুমড়ো মাছের বড়ি দিয়ে কীভাবে তরকারি ঝোল করতে হয়। যে কোনো মাছ দিয়ে, যে কোনো সবজি দিয়ে ঝোলটা করা যায়, বাট কুমড়ো মাছের বড়িটা এত এত ইয়ামি এবং টেস্টি, এর আগে আমি কখনো খাইনি, এবারই ফার্স্ট টাইম এই রেসিপিটা ট্রাই করেছি। আমার একটা ধারণা ছিল যে এটা মনে হয় বেশিরভাগ হিন্দু ধর্মের মানুষরা বেশি খাওয়া হয় বা উত্তরবঙ্গের। আমি এর আগে কখনোই ট্রাই করিনি, বাট আমাকে একটা আপু এটা গিফট করেছে যে এটা একবার হলেও খেয়ে দেখেন, তাহলে অনেক অনেক বেশি টেস্টি এবং ইয়ামি। এবং রেসিপিটাও সে আপুটারই দেওয়া। ফার্স্ট এখানে আমি বড় বড় সাইজের মাছগুলো বেছে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজিনি, যেহেতু এটা ঝোল করব, যার কারণে অল্প একটু চার পাঁচ মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলে একই প্যানের মধ্যে আমি এই প্যানটাতে সব কিছু ভাজাভাজির কাজটা শেষ করে অন্য একটি প্যানের মধ্যে রান্নাটা করে নেব। এই হলো সেই কুমড়ো মাছের বড়িটা। মাছের বড়িতে কত পরিমাণে তেল ছিল, এটা আপনারা কম তেলে ভাজার চেষ্টা করবেন, কারণ এটাতে যতই তেল দেওয়া হোক না কেন তেলটা একদমই টেনে নেয়। দেখতে পাচ্ছেন এতগুলা তেল ছিল, এটা একদম টেনে একদম পুরোটা তেলই খালি করে ফেলেছে। আবারও তেল দিয়ে দিয়ে দিলাম এখানে লম্বা লম্বা করে কেটে তিন থেকে চারটা আলু কেটে এর মধ্যে এক চিমটি লবণ, এক চিমটি হলুদ দিয়ে একটু ভেজে নেব। এবং সাথে আমি অ্যাড করবো এখানে আরও চার দুইটা সবজি আইটেম। আপনারা চাইলে শুধু আলু দিয়ে করতে পারেন বা শুধু টমেটো দিয়ে, যে কোনো একটা সবজি দিয়েও করতে পারেন, বাট আমার কাছে ছিল, যার কারণে আমি চার পাঁচটা ফুলকপিও দিয়ে নিয়েছি। তো ফুলকপিটাও আমি এর সাথে চার পাঁচ মিনিটের মতো কোনো রকম ঢাকনা দিয়ে ঢাকবো না, যেহেতু এটা ঝোলই করব। একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করা হয়ে গেলে একই প্যানের মধ্যে আবারও আমি ভেজে নেব এর মধ্যে কিছু পাকা টমেটো। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর কালার এবং এর টেস্ট অনেক অনেক বেশি বেড়ে যায়। তো আশা করি আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। এভাবে কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কাছে কেমন লাগে। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার কাছে মোটামুটি অনেকটাই ভালো লেগেছে। এই রেসিপিটা কিন্তু খুবই ইয়াম্মি এবং টেস্টি একটি রেসিপি। তো আমি এই প্যানের মধ্যেই ভুল করে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, গোটা কাঁচামরিচ একটু টুকরো করে এবং একটা তেজপাতা। তো আমি কড়াইটা শিফট করে নিয়েছিলাম, কারণ ওই প্যানে ওই চুলাতে রান্না করতে গেলে অনেক নাড়াচাড়া হচ্ছিলো, ঝামেলা হচ্ছিলো। তো এই তো এর মধ্যে আমি একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম একটু মশলা কষানোর জন্য পানি। এর মধ্যে অল্প অল্প করে আদা, হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। আসলে রমজান মাসে কোনো কিছুই তেমন করে খাওয়া হয় না এবং খেতে ভালো লাগে না, মনে হয় একটু অন্যরকম ট্রাই করি। ইফতারের আগে তো মনে হয় যে অনেক কিছু খেয়ে ফেলবো, অনেক কিছু খেতে ইচ্ছে করছে, অনেক কিছুই মানে মন চায়, কিন্তু দেখা যায় ইফতার ভাঙার পর, ইফতার করার পর তেমন কিছুই আর খাওয়া হয় না, একদমই পেট ভরা থাকে। আর মনে হয় সারাদিন পেটটা খালি থাকার পরে কি অল্প কিছু খাওয়ার পরে পেটটা গ্যাস হয়ে যায়, খুবই বাজে অবস্থা হয়ে যায়। কার কার সাথে এমনটা হচ্ছে একটু জানাবেন তো এই রমজানে এই রোজা রেখে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আলু ফুলকপিটা মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে এর মধ্যে কত সুন্দর একটি কালার এসেছে। আমার তো মনে হচ্ছিলো এটাই একদম মাংসের মতো একটা কালার এসে গেছে। তো ভেজে রাখা টমেটোটাও এর মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
যে কোনো তরকারিতেই যত ভালো করে কষানো হবে মশলার পরিমাণটা ঠিক থাকবে, অনায়াসে সেই তরকারির টেস্ট বহুগুণে বেড়ে যাবে। এও দেখতে পাচ্ছেন কালারটা দেখে জাস্ট ওয়াও, সবগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। আর আরেকটা জিনিস টিপস হচ্ছে, এই বড়ি দিয়ে যদি রান্না করা হয় কোনোভাবেই বড়িটা ফার্স্টে বা ঝোল দেওয়ার পরে বা মাঝখানে দেওয়া যাবে না, একদম তরকারি নামানোর দুই থেকে তিন মিনিট আগে দিয়ে দেবেন। এতে করে বড়িটা মানে পরিপূর্ণতা থাকবে এবং এটা ভাঙবে না, গলবে না, মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা খুবই ভালো মানের একটা বড়ি ছিল, এটা নাকি যে আপুটা আমাকে দিয়েছে এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল জাস্ট বলার বাইরে। তো আমি ঝোল দিয়ে এখানে আগে ফার্স্টে মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। জাস্ট নামানোর তিন চার মিনিট আগে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। দিয়ে আমি জাস্ট কিছুক্ষণ জাল করে নেব আবারও। আপনারা চাইলে ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো ঢেকে দিতে পারেন। তো লাস্ট ফিনিশিংয়ে আমি ধনে পাতা দিয়ে এটা আবারও দুই থেকে তিন মিনিটের মতো রেখে আমি নামিয়ে ফেলবো। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটি কমেন্ট করে যাবেন। কে কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই আমাকে জানিয়ে যাবেন এবং শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট মানুষ ছোট্ট পেজে যদি আপনারা একটু